ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের, অর্থাৎ যারা ইএফটির মাধ্যমে বেতন পান, তাদের বেতনের প্রস্তাব ইতোমধ্যে মন্ত্রণালয়ে অনুমোদন হয়ে গেছে এবং সেটা কবে নাগাদ অ্যাকাউন্টে ঢুকবে সেটা নিয়েই কথা বলতে যাচ্ছি। কারণ আমরা জানি যে ইএফটিতে বেতন দেওয়ার পর থেকে শিক্ষকদের ভোগান্তির শেষ নেই। এখন পর্যন্ত অনেক শিক্ষক ডিসেম্বর মাসেই বেতন প্রাপ্ত হননি, তাদের বিভিন্ন রকম জটিলতা রয়েছে। এছাড়া শিক্ষকরা বেতন হাতে পেতে পেতে প্রায় প্রত্যেকটা মাসেরই 15 দিন চলে আসছে। যদিও ইএমআই সেলের কর্মকর্তারা বলেন একরকম, কিন্তু রেজাল্ট দেখা যায় আর একরকম। তো যাই হোক, জুলাই মাসের বেতন আগস্টের কবে নাগাদ হাতে পেতে যাচ্ছেন সেই বিষয়ে জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট, চাকরি সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিউয়ার্স, ইতোমধ্যে এই জুলাই মাসের যে বেতনের আপডেট, ইনক্রিমেন্ট এবং বর্ধিত সুবিধাসহ ইএমআই সেলে যুক্ত হয়েছে এবং এটা মন্ত্রণালয়ে পাশ হয়ে গেছে এবং 3.75 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে অনুমোদন দেওয়া হয়েছে। জুলাই মাসের মোট 3,78,457 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের রয়েছেন 2,91,262 জন এবং কলেজের 87,195 জন শিক্ষক কর্মচারী। তবে হ্যাঁ, যারা ইএফটিতে এখনও যুক্ত হতে পারেননি তারাও কিন্তু এখনও এই জুলাই মাসের বেতন আগস্টে প্রাপ্ত হবেন না। এ ধরনের শিক্ষক অনেকে কমেন্ট বক্সে কমেন্টস করছেন, তাদের কাগজপত্রে বা বিভিন্ন রকম তথ্যের ভুলভ্রান্তির কারণে এখনও ইএফটিতে যুক্ত হতে পারেননি। তারাও কিন্তু এখন পর্যন্ত কোনো সলিউশন বা তাদের কীভাবে সলিউশন হবে সে সম্পর্কে কোনো নির্দেশনাও শিক্ষা মন্ত্রণালয় দেয়নি। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেতেন আগে থেকেই, তবে সম্প্রতি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 4টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়েছিল এবং সেটা তুলতে সমস্যা হওয়ার কারণেই এই ইএফটিতে বেতন দেওয়া শুরু হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে সরকারি চাকরিজীবীদের ইএফটি আর বেসরকারি এমপিভুক্ত চাকরিজীবীদের ইএফটি কিন্তু আলাদা। কারণ সরকারি চাকরিজীবীদের ইএফটি প্রত্যেক মাসে শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের দরকার হয় না। আর এই এমপিভুক্ত শিক্ষকদের ভোগান্তি এখন পর্যন্ত কমছে না, কারণ একটাই, এই ইএফটিতে বেতন দেওয়া হলেও এই বেতনটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এবং পরবর্তীতে অর্থ মন্ত্রণালয় অনুমোদন পরে 4টি ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়, যার জন্য ইএফটি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য তেমনটা আশীর্বাদ স্বরূপ এখন পর্যন্ত হয়নি। যখন কোনো ধরনের অনুমোদন ছাড়াই সরাসরি অ্যাকাউন্টে টাকা ঢুকবে তখনই ইএফটি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য হবে, আশীর্বাদ স্বরূপ হবে। তো যাই হোক, অলরেডি শিক্ষা মন্ত্রণালয় থেকে ইএফটির অনুমোদন হয়ে গেছে। তো আশা করা হচ্ছে যে এই সপ্তাহ অর্থাৎ আগামীকাল থেকে অর্থাৎ 3 থেকে 7 তারিখ, 7 তারিখের মধ্যে এমপিভুক্ত শিক্ষকরা জুলাই মাসের বেতন পেয়ে যাবে, এরকমটাই জানা গেছে। তো যাই হোক, আপনাদের আসলে ই এফ টি নিয়ে অনেক রকম মন্তব্য কমেন্ট বক্সে আপনারা করেন, তো যে তথ্য আমরা জানতে পারি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।